তো বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আশা করতেছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একুশে জানুয়ারি, মানে আমার বেস্ট ফ্রেন্ড বুলটির জন্মদিন আজকে। তো সে উপলক্ষে আমি আর মৌসুমি ভাবতেছি তাইরে একটা ছোট মোটো কেক আইনা কাটামু জাস্ট। তার লেগা আমি আর তাই বাইরে গেলাম গা রেডি টেডি হয়ে সেটা বাজারে কেক আনার লেগা। আর এদিকে সেটা ওই কিউট কেকটা আমার পছন্দ হয়েছে, সত্যি অনেক কিউট আছে, ছোট্ট হইলেও মানে কেকটা খুবই সুন্দর লাগছে। আর লাস্টে যখন আমরা খাইছি না, কেকটা টেস্টও সত্যি স্বাদ আসলো। মানে তো এদিকে দেখছো কেক টেক নিয়ে আলাইছি। তারপর এখন দুইজনে মিল্লা সেরা হাঁটি হাঁটি পা পা করতে গল্প গুজব করতে করতে যাইতেছি গা বাড়িতে। আর এদিকে তো আমি ভিডিও করতেছি আর মৌসুমি ফ্ল্যাশ দিয়ে রাখছে। আর মানুষের না ছায়া রয়েছে আমরা দিকে, না জানি কি আমরা কি ভূত না কিছু, এই অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ জ্বালায় জ্বালায় ভিডিও করতেছি। তো এদিকে আয়া দেখতাছি বুলটি এখনো স্টুডেন্ট পড়াচ্ছে। তো ফোন করে কইলাম যে একটু আজকে ছুটি দিয়ালা, একটু দরকার আছে। তো সে অনুযায়ী ছুটি দিছে, কিন্তু সবাই রয়েছিল। এদিকে কেকটা নিয়ে আসে এলাম, তাই তো বুঝতেই পারছেন আমরা যে মানে কেক টেক নিয়ে আমু বা কিছু, মানে কোনো প্ল্যানই আসলো না এরকম কিছু। যাই হোক আইলাম টাইলাম, তাই খুশি হইলো, আমরারও ভালো লাগে। আর আরেকটা কথা জানো কি, আমরার বন্ধুত্বটা আজ মানে একুশ বছরের মানে রানিং চলতেছে, একুশ বছর রানিং চলতেছে আমরার বন্ধুত্বটা। তো ঠাকুরের কাছে অতটুকুই কমু যাতে আমরা বন্ধুত্বের মধ্যে কারোর কোনো নজর না লাগে, যেরকম ভাবে মানে ভালো আছে সবসময়, যাতে আমরা তিনজন মানে একসাথে থাকতে পারি, এই ঠাকুরের কাছে কই, যাতে কোনো রকম কোনো কিছু না হয় বন্ধুত্বের মধ্যে। তো এদিকে দেখছো কেক কাটিং টাটিং হয়ে গেছে, আর সবাই অনেক খুশি, অনেক মানে মজা টজা করতেছে এদিকে। আর এদিকে কাকি তো গানই শুরু করে দিয়েছে, বার্থডে গান, যদিও ভয়েসটি দিতে পারতেছি না, একটু বেশি মানে চিল্লাচিল্লি হয়ে গেছে দেখে তার লেগে আমি ভয়েসটি দিতেছি না। তো এদিকে ভালোই লাগলো। আর কাকি অ্যাডভান্স আমরা কেক খাওয়া লেগেছে তার বার্থডে, কারণ জানুয়ারির মধ্যে তাইরও বার্থডে, আমরা এন্ড আমার আমার আর মৌসুমীরও বার্থডে। তাহলে কাকি এখান থেকে কেক কাটতে সেটা অ্যাডভান্স আমরা খাওয়াই দিয়ে লেগেছে হ্যাপি বার্থডে করে সেটা। তো যাই হোক কাকির অনেক অনেক thank you. তো এদিকে কেক কাটিং টাটিং হইলো, আমরাও একজন একজন কেক টেক খাওয়াই টাওয়াই সেরা অনেক গল্প গুজব করতাছি। অনেকদিন পরে তিনজনে এক লগে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম আর কি। এমনিতে কারো মানে আসা যাওয়া তো আছে, তারপরও এত একটাই হয় না। তো কেক কাটিং টাটিং করে ভাবতেছি কোন সময় কেকটা খামো, আমার তো কেকের দিকে একদম লোভ গেছে গা। আর এদিকে দেখো কাকির হাতের চিকেন পকোড়া এন্ড ক্যাপসিকামের পকোড়া, তারপরে আছে আলুর পকোড়া, তারপর আছে জিরাফি। না জিরাফির বাদে সবটি কাকি করছে, তো অনেক অনেক স্বাদ হয়েছে। তো আজকের মতো ভিডিও অতটুকুই, বাই।